আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি জারাস কিচেনে। আর আজকে জারাস কিচেন থেকে এমন একটা প্রোডাক্ট দেখাবো, সেটা হচ্ছে মনে করেন আপনি ভাড়া বাসায় থাকেন, আপনার ইচ্ছে আছে, সামর্থ্য আছে, কিন্তু আপনি চাইলেই অন্যের ফ্ল্যাটে একটা মনের মতো দামি কিছু করতে পারেন না, কারণ বাসা পাল্টানোর সময় ওটা খুলে নিয়ে যাওয়া হ্যাসেল এসে। তো ভাবেন এমন একটা জিনিস আপনি কেনেন যেটা আপনার সাথে সাথে আপনি দশটা জায়গায় নিলেও এটা ড্যামেজের ভয় নাই, এটা নষ্ট হওয়ার ভয় নাই, হারিয়ে যাওয়া ছাড়া এটার আসলে আর কোনো ক্ষতির সম্ভাবনা নাই, হারাবেও না সচরাচর, যদি কেউ চুরি না ডাকাতি না করে।
না হারাইবো না, হারাবেও না, এত বড় জিনিস চুরি চুরি ঠিক আছে না, ডাকাতি করলে অন্তত এটা নেওয়ার সাহস করবো না, কারণ এটা নেওয়াটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। সো আমরা আছি জারাস কিচেনে, দেখাবো আজকে কিচেন কেবিনেট যেটা স্টেনলেস স্টিলের। সো এটার ব্যাপারে বিস্তারিত রাসেল সাহেব বলবে, তবে তার আগে আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। জারাস কিচেন, দোকান নাম্বার পঞ্চান্ন, বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর নিচতলায়, দ্বিতীয় চলন্ত সিঁড়ির পেছনে, পঞ্চান্ন নাম্বার দোকান। তো রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আপা, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি ভাইজান। আজকে আমরা যে কিচেন কেবিনেট গুলো নিয়ে কথা বলবো, এটার ম্যাটেরিয়াল তো স্টিল আমি বললামই, এটার brand and all of others সুবিধাগুলো নিয়ে যদি আপনার দর্শকদের একটু বলতেন।
প্রথমত ব্র্যান্ডটা যদি পরিচিতি বলে দেই, ঠিক আছে, তাহলে সবার আগে যেটা আমাদের মুখে আসে সেটা হচ্ছে SKB ফার্নিচার।
হুম হুম ইয়েস,
আপু যেটা সম্পর্কে যদি আমি বাড়ায় যদি কিছু বলি এমন হয় ভুল হয়ে যাবে, বাড়ায় বলার দরকারই নাই।
বাড়ায় বলার দরকার নেই, ওদের কোয়ালিটি এমন।
প্রথম হচ্ছে SKB এমন একটা ব্র্যান্ড, ওর নিজেই ব্র্যান্ড, মানে ওর সম্পর্কে বাড়ায় বলার দরকার নাই।
হুম
যেমন এই র্যাক কেন এত ক্যাবিনেট থাকতে, ঠিক আছে, আমি সবাই আমি কিন্তু ম্যাক্সিমাম দেখেন ব্লক ক্যাবিনেটের অ্যাড দিই, ওগুলো কিন্তু আছে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বা অনেকের বাজেট যাদের কম, ভিআইপি র্যাক যেমন থাই বাংলার যেটা, ওইটাও কিন্তু আমরা করছি, সবই আছে
হুম মানে এক কথায় ভাইয়ার কাছে কিন্তু এভরিথিং সব আছে। তবে আজকের ভিডিওটা স্পেসিফিক শুধু একটু এক্সক্লুসিভ প্রোডাক্ট।
এক্সক্লুসিভ।
হ্যাঁ
কেন আমি বলি, ঠিক আছে, আজকে যে র্যাকটা নিয়ে কথা বলবো এটা কিন্তু কমার্শিয়াল একটা র্যাক।
হ্যাঁ, মানে এটা কমার্শিয়াল কিচেনে বেশি ইউজ হয়, হোটেল রেস্টুরেন্ট গুলোতে, ফাইভ স্টার গুলোতে, বাট এর পাশাপাশিও বাসা বাড়িতেও এটার চাহিদা ডে বাই ডে অনেক বাড়ছে।
মূলত এটা আমরা বাসা বাড়িতে এটা ছিলই না, বেশি চল ইউজ হল রেস্টুরেন্টে জি ছিল না কয়দিন, ঠিক আছে, কারণ এটা আমরা এই মালটা আপু কিন্তু সব কথা বলে দিছে, ঠিক আছে, যে এটা কোথায় ছিল, এটা ছিল five star, seven star, three star, এই সমস্ত নর্মাল রেস্টুরেন্টে না, যে আমাদের বাসের পুরীর দোকান, ঠিক আছে, ওগুলাতে না।
হ্যাঁ হ্যাঁ হুম লার্জ কিচেন, হ্যাঁ হুম
হ্যাঁ, হাই কোয়ালিটি যেগুলো রেস্টুরেন্ট, যেমন ফাইভ স্টার, সেভেন স্টার, এগুলাতেই আপনি এখনো যান, আমার কথা যদি বিশ্বাস না হয়, এখন একটা ফাইভ স্টারে গিয়ে কিচেনে ঢুকবেন, ওদের এগুলা, এগুলো তো আমাদেরগুলো তো ছোটো, ওদেরগুলো কিন্তু অনেক বড় বড়, আরো বড় বড়, ওরা সব SKB থেকে বানায় নিয়ে যায়।
হুম হুম আরো বড়, হ্যাঁ হ্যাঁ হুম
তো SKB, ঠিক আছে, আমরা তো বরাবর কিচেন নিয়ে কাজ করি, কিচেন নিয়ে কথা বলি, ক্যাবিনেট করলাম, থাই বাংলার ভিআইপি র্যাক করলাম, যাদের যেরকম বাজেট সেও আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ সব ধরনের প্রোডাক্ট আছে।
তো একবার চিন্তা করলাম যে তাহলে এটা যদি আমরা হাউস হোল্ড করি তাহলে কিরকম হবে, তো যে কথা সেই কাজ, ঠিক আছে, আমরা হাউজুল করে এবার প্রথম SKB যেটা নিয়ে আসলাম শীটটা, যেটা আপু একটা কথা বলে আমি বরাবর একশো বছর গ্যারান্টি, যেটা অনেক কাস্টমার কিন্তু আমার কাউন্টার করে যে ভাইয়া কে বাঁচবো কিনা, ঠিক আছে, এখন ওটা বলবো না আর কখনো, ঠিক আছে।
হ্যাঁ হুম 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 বলে ভাই একশো বছর কি আপনি থাকবেন নাকি? হুম কে?
এখন কি বলবো জানেন, আপনার চার পুরুষ পাঁচ পুরুষ যাবে, সেটাও ভুল হবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, আপনার নানি দাদি মা তারও বড় আম্মা ব্যবহার করছে এমন কিছু কি আপনার বাসায় আজও নাই?
আচ্ছা আচ্ছা, আমার কাছেই দুই তিনটা জিনিস আছে আমার দাদির হাতের, হ্যাঁ এসের হাতে, হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, এটা এটা যদি টানি, এটা তো আমি টানতে পারবো না, এটা এত ভার, এটা টানা সম্ভব না। আমি যদি এটাই ছোটটাই যদি টানি, এটা কতটুকু ভারী দেখেন, আমার কিন্তু পুরা শীট।
সব শীটের তো এখানে, সব পুরোটা শীটের।
এবং দেন এটা হচ্ছে অ্যাঙ্গেল, অ্যাঙ্গেল দেখেন চারটা অ্যাঙ্গেল, তাহলে বুঝতে পারবে।
হ্যাঁ, আপনি জাস্ট এটার থিকনেসটা দেখেন, কত এমএম থিক সেটা দেখেন এই শীটগুলো, মানে আর এত স্মুথ।
হ্যাঁ,
অনেকে আছে না যে স্টিলের প্রোডাক্ট, এই ধরনের শীটের প্রোডাক্ট ইউজ করতে একটু ভয় লাগে, যারা শার্প কিনে ইয়ে কিনা, খুবই হাই কোয়ালিটির, খুবই সুন্দর স্মুথ ফিনিশিং এ করা।
মানে আপনি এটা কিনলেন, আপনার নিজের জীবন তো যাবেই, ঠিক আছে। ওই যে বললাম যে সারা জীবন গ্যারান্টি হয়, আপনার জীবন শেষ, আপনার পোলাপানের জীবন শেষ বলবো না, ঠিক আছে, তারা ইউজ করে এটা রেখে যেতে পারবে। দেন তাদের নাতি পুতিরও নাতি পুতিরও ফেলে না, ফেলবেন না, ঠিক আছে, এটা অ্যান্টেক।
অন্য কেউ ইউজ করলে করবে, না করলে ফেলে দিবে। ভাঙারি হিসাবে রাসেল ভাইয়ের পরবর্তী প্রজন্মের কাছে বেঁচে যাবেন।
তাও কথাটা ঠিক, খারাপ বলেন নাই, ঠিক আছে। এক সময় বিশ টাকা কেজি লোহা ছিল, ঠিক আছে, এখন বিক্রি বিক্রি করলেও ষাট টাকা কেজি পাওয়া যায়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ভাঙারি
কারণ প্রজন্মের প্রজন্ম, ঠিক আছে, আপনার এটার দাম কোনোদিনও কমবে না, বাড়বে, কোনোদিনও কমবে না, বাড়তেই থাকবে।
মেটালের প্রাইস ইনক্রিজ হয়।
আচ্ছা দেখেন আমার কিন্তু কষ্ট হচ্ছে।
হ্যাঁ,
আবার
তো রাসেল সাহেব, এটা কি ওরা ফোর লেয়ারেরই করেছে, কিন্তু চ্যাপ মানে ইয়াতে চওড়াটা বাড়িয়েছে, তাই না?
আরো কাহিনী আছে এখানে, যেমন এটা প্রথমত আপনার ম্যাট স্টিল, আমরা শাইনিং স্টিল কেন ম্যাট না, ঠিক আছে, ম্যাট স্টিল থাকলে কি হয়, ঠিক আছে, প্রথমত নন ম্যাটের স্টিল, সারা জীবন গ্যারান্টি, মানে রাং মোর্চা রাজ ধরার কোনো চান্স নাই।
তাহলে আর কি কাহিনী? আচ্ছা, ম্যাট মানে হচ্ছে হাতের ছাপ লাগবে না। হ্যাঁ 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 হ্যাঁ, ওকে,
আর দেখেন ক্যাবিনেটে আমরা কি হয়, আমরা একটা পাতি রাখতে পারি, অনেক সময় উঁচু যদি ডিব্বা হয়, আমাদের মুড়ির টিন হয়, মুড়ির ডিব্বা হয়, এগুলো কিন্তু আমরা রাখতে পারি না, রাখতে পারি না।
হুম, কারণ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বয়ম, চালের ড্রাম বা ওভেন বা অন্য আদার জিনিস।
ওদের এই যে ওভেন, হ্যাঁ যেটা বলতে চাইছিলাম, ঠিক আছে, আপনার ওভেনটাও সুন্দরভাবে রাখতে পারবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, রাইস কুকারে, হ্যাঁ
আপনার স্পেসটা কিন্তু ওদের অনেক বড়, আপনি কত বুটা বা কত উঁচা সসপ্যান দিবেন, আমি আগেই বলছি এগুলো কিন্তু কমার্শিয়াল স্পেসের জন্য বেশি হইতো, এই বড় হাড়ি থাকে।
হ্যাঁ হ্যাঁ, বেশি, কারণ কমার্শিয়াল স্পেসে বড় বড় হাঁড়ি পাতিল ড্রাম এগুলাই থাকবে।
এই প্রথম, ঠিক আছে, আমরা এটা হাউস হোল্ড করে নিয়ে আসছি, তাও তিনটা সাইজে, কারণ সবার কিচেন কিন্তু একরকম থাকে না।
হুম হুম
তিনটা সাইজ, যেমন সাইজটা বলি, আমি মেজারমেন্ট মেপেও দেখাবো।
হুম, আচ্ছা, হুম, হ্যাঁ, হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
এটা হচ্ছে ছাব্বিশ ইঞ্চি, তারপর হচ্ছে তিরিশ ইঞ্চি। যাদের স্পেস একটু বড়, আমি বড় দেখেন দুইটা রাখছি, এত তো খোলা সম্ভব না, ঠিক আছে। এটা হলো ছত্রিশ ইঞ্চি। এখন আপনার ওয়াইজ অনুযায়ী আপনি কিনবেন। প্রথমত কেন
আপনার ঘরে যদি জায়গা থাকে তাহলে আপনি রাখবেন।
প্রথমত কেন কিনবেন, আমরা যেমন ক্যাবিনেট করলে, ঠিক আছে, ক্যাবিনেটে প্লেট স্ট্যান্ড থাকে না, প্লেট স্ট্যান্ড দিয়ে দিয়েছি এটা আমরা মধ্যে, তাও উপরে টপে এক একটার মধ্যে দুইটা করে প্লেট রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস, হুম,
পাইরেক্সেলে অনায়াসে অনায়াসে তিনটা যাবে।
এতটা গ্যাপ, চারটা, আচ্ছা তিনটা, হ্যাঁ দুইটা।
আচ্ছা ধরলাম দুইটা করে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, একটা রাখছি আমি বারো।
ভাই যদি আপনি বারোটাও রাখেন, একদিনে বারোটার বেশি রাখা যায় না।
That's enough. Dining এ কেউ বারো দিন বসে না,
এক একজনের ঘরে দুই চারটা করে প্লেট থাকে, মানে এভরিডে ইউজ হয়।
ঠিক আছে। দেন কোনো আমি কিচেন রেখে যে নর্মাল যেগুলো আমরা ওয়াল মাউন্ট করি, ওগুলোর মধ্যে শুধু প্লেট থাকে, মানে এই যে ডাস্ট এটা থাকে, আমরা খাওয়ার পরে যদি এটা রাখি, পানিটা জানার জন্য একটা আলাদা ট্রে আছে, এইটাও নন ম্যাগনেট আপু এটা এমন একটা ম্যাগনেট, অনেকে ম্যাগনেট ফেক থাকে, এটা এমন ভাবে নিয়ে আসছি, স্পিকার থেকে খুলে নিয়ে আসছি যেন কেউ যে না বলে এটা ফেক না, ঠিক আছে।
হ্যাঁ, হুম, হ্যাঁ, হুম, হ্যাঁ, তাও নন নন ম্যাগনেট এস এস এর হুম ফেক ম্যাগনেট। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা দেখেন কত বড় হাঁড়ি। এখন হাঁড়ি সম্পর্কে যদি বলি, সবার আগে এটাতে আসি।
হুম
দেখেন আমাদের এই হাঁড়িটা চিনেন এমন কেউ না, এটা কত সাইজ?
এটা কত?
ছত্রিশ সাইজ,
ছত্রিশ।
ছত্রিশ ইঞ্চি একটা হাঁড়ি, তার মানে বুঝতেছেন এটার মধ্যে পনেরো কেজি মাংস, ঠিক আছে?
তার মানে এটার যে মাপ আসলেই ছত্রিশ, সেটা প্রমাণ হয়ে।
না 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 না, তারপরও তারপরও দুই ইঞ্চি রাখা থাকে, কারণ সব তো আর এত
আচ্ছা সরি, আরো দুই ইঞ্চি বেশি, ছত্রিশ বোধহয় এদিক ইয়া
ছত্রিশ ইঞ্চি, এটাই মেজারমেন্টটা ছত্রিশ বলে,
তার তাহলে তারপরও আরো বেশি রাখছে।
ফর্টি ফোরটি ফোর পর্যন্ত থাকে এটার মধ্যে রাখা যাবে। মানে কত বড় সসপ্যান, হ্যাঁ কত বড় সস, না এটা ওটার মধ্যে আসবে, ছোটটার মধ্যে।
আচ্ছা, বাট ওরা বলে ছত্রিশ। আচ্ছা
এই শিটের মাপটা সবার সেম।
সেম। আচ্ছা হুম
যেমন এটা যদি আমি চেঞ্জ করি, আপু যে কথাটা বলছে থ্রো করছে, আমি এটা দেই, এটা আমি এটার মধ্যে রাখলাম,
হুম আচ্ছা সিএম এর মাপে এই যে দেখেন,
মানে এটার মধ্যে ছোট
আপনি ইঞ্চির মাপ ছত্রিশ বলছেন, চওড়াটা না ভাইয়া? আচ্ছা আচ্ছা ওকে ডান, বুঝতে পেরেছি।
চওড়াটা, হ্যাঁ হ্যাঁ চওড়াটা, কারণ সবার তো সিমিলার থাকে না কিচেন।
হ্যাঁ এখন আসবো ভাইয়া যেটা ছাব্বিশ বলেছেন চওড়ার মাপ, এটার হাইট কত?
এইটা জি চওড়াটা কি রাখতে পারবেন, এই যে সুন্দর, ঠিক আছে। হাইট উপর থেকে নিচ এই পর্যন্ত যদি হিসাব করি, কারণ এই পর্যন্ত হিসাব করে তো হবে না, আমার এই পর্যন্তই ধরতে হবে।
হুম হ্যাঁ ওই পর্যন্তই করবেন, ওইটাই করতে হবে, কারণ কারো ঘরে তো আর ওইটা কাইটা ঢুকাবে না।
পাঁচ পাঁচ ফিট, পাঁচ ফিট, প্রতিটারই পাঁচ ফিট, মানে উপর থেকে নিচ প্রতিটার পাঁচ ফিট, ছাব্বিশ, এটা হচ্ছে তিরিশ ইঞ্চ, না বত্রিশ, ছত্রিশ, এই যে ম্যাপে দেখায় তিরিশ, তো আবার তিরিশ বলে ফেলাইছি, ঠিক আছে।
পাঁচ ফিট। আচ্ছা প্রতিটা পাঁচ ফিট, পাঁচ ফিট, তার মানে এটা হচ্ছে ছাব্বিশ ইঞ্চি চওড়া, এটা হচ্ছে তিরিশ ইঞ্চি চওড়া, আচ্ছা বত্রিশ ইঞ্চি চওড়া, আর এটা ছত্রিশ ইঞ্চি। হ্যাঁ হুম আচ্ছা এটা বত্রিশ, ওই যে।
কাস্টমার এটাই থ্রো করবে, এ দেখেন বত্রিশ, স্পষ্টভাবে এখানে দেওয়া আছে বত্রিশ,
আচ্ছা আপনি ওই পাশে ধরে রাখেন, আমি এখানে ধরে রাখি। এই যে এখান থেকে জাস্ট দেখতে থাকেন, এই যে একসাথে একই ফ্রেমেই নিয়ে আসি আমরা, যেন আপনাদের ইয়া না হয়।
বত্রিশ, বত্রিশ, বত্রিশ। তারপরে এটা একটু মাপি, ঠিক আছে।
হুম ছাব্বিশ,
এটা এটা আমার একাই লাগবে, এটা হচ্ছে ছাব্বিশে যে, আর একবারে বড়টা যদি পড়ি আমি তিন ফিটে যে লেখা আছে ছত্রিশ ইঞ্চি, এক ইঞ্চি কম, ওই যে তিন ফিটে যে আঙ্গুলটা এখানে ছত্রিশ,
হুম ছাব্বিশ, কই এই যে তিন ফিট, তিন ফিট, হ্যাঁ
ঠিক আছে। আর উপর মাজা লেখেন, এটা মাপা আছে আমার পাঁচ ফিট, ঠিক আছে।
ওকে ডান। সো ছাব্বিশ ইঞ্চি ফোর লেয়ার কিচেন কেবিনেট বলি বা শেলফ বলি, র্যাক বলি, যে যা বলেন, এটার দাম কত পড়ছে রাসেল সাহেব?
দামটা বলেন, শোনেন র্যাক তো অনেক দেখে আইছি আমি, দেখাইছি না।
হুম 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 হুম
র্যাকে কি হয়, কখনো গ্লাস রাখা যায়? প্রথমত আপনি কাপগুলো ঝুলাতে পারছেন, অ্যাডভান্টেজ কাপ মগ যেটাই হোক।
হুম কাপ ঝুলানো, হ্যাঁ হ্যাঁ
এরপরে আমরা কি করি, ম্যাক্সিমাম যেটা দেখি, আমরা কোনো র্যাকের উপরে আজ পর্যন্ত কোনো গ্লাস উবুত করে রাখতে পারি না, কোনো কাপ উবুত করে রাখতে পারি না।
হুম
কারণ কি থাকে, জালি থাকে, জালি থাকার কারণে কি হয়, আমরা ওইগুলো রাখতে পারি না, কার্ভ হয়ে যায়, স্মুথ।
জালি নেট স্মুথ।
আজকে যেটা করছি, আজকে আপনি পানির গ্লাস নিয়ে আসবেন না, রাখেন কটা গ্লাস আপনি এখানে রাখবেন।
হুম কি করছেন? হ্যাঁ ও বাবা,
দেন আমি কি বলছি, শীত তো এটা শীত, শীত শীত,
আর এখানে তো আবার এক দেড় ইঞ্চি একটা, এই যে দুই করা পর্যন্ত একটা বিট দেওয়া আছে, তো গ্লাস পড়ে যাওয়ারও কোনো চান্স নাই।
চান্স নাই। আমি কি বলছি, যে হাউস হোল্ড করে নিয়ে আসছি, দ্যাটস মিন কি, যে বাসায় ব্যবহার করবে এই উপযোগী করে নিয়ে আসা, Rough and tough.
হুম রাফ অ্যান্ড টাফ।
আমরা র্যাক ঠিকই কিনি, বা র্যাকের মধ্যে গ্লাস রাখা যায় না, আমরা গ্লাস নিয়ে হেজিটেশন থাকি না, দরকার নাই, অন্য জায়গায় রাখলে এটার মধ্যে আপনি সরা গ্লাস সাজা রাখেন, কোনো সমস্যা নাই।
হুম গ্লাস অন্য জায়গায় রাখতে যাইতে হয়। আচ্ছা আবার এখানে দেখতেছি যে এরা আবার চামচ রাখারও অপশন করে দিছে।
অবশ্যই স্পুন হোল্ডারের একটা হোল্ড দিয়ে দিচ্ছি, এখানে আপনি আপনার মন মতো চামচ রাখতে পারবেন।
আচ্ছা
আমি কিছু ডেমো দিচ্ছি, আরো রাখবেন আপনার ওয়াইজ অনুযায়ী আপনি রাখবেন।
হ্যাঁ হুম
এখানে কি রাখবেন, আপনি একটা ব্লেন্ডার রেখে দেন একটা খুলে, একটা রাইস কুকার রেখে, আপনার যদি বড় জায়গা হয়, যেমন বড়টা যদি নেন অনেক স্পেস কিন্তু, আপনি তিনটা তাক তো পাইলেনি।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন আমি একটা গ্লাস স্ট্যান্ড সাজাইছি, আপনি গ্লাস স্ট্যান্ড না সাজাইয়া আপনি একটা রাইস কুকার রাখেন, আপনার ওয়াইজ টোটালটা আপনার ওয়াইজ আপনি কি করবেন, হিউজ জায়গা তো, ঠিক আছে।
আপনি ওখানে একটা রাইস কুকার, ব্লেন্ডার, হ্যাঁ রাখেন।
আপু প্রাইজের কথা বলছিলেন, ঠিক আছে, এটা প্রাইস আমাকে জিজ্ঞেস করা দরকার নাই, কারণ যেই যেটার মধ্যে যে মোবাইলটার মধ্যে আপনি ছবি দেখতেছেন ওটার গুগলে গেলেই, ঠিক আছে, এটা প্রাইসটা আপনি পেয়ে যাবেন, রেটটা আছে।
ইয়েস, ও প্রাইজে ভাই কোথায় যে কাকে জিজ্ঞেস করবো? হ্যাঁ আচ্ছা
তবে হ্যাঁ, আমার থেকে কিনলে যেটা হবে অবশ্যই একটা ডিসকাউন্ট আজকে দিব, কারণ জারাস কিচেন মানে ডিসকাউন্ট।
আচ্ছা,
আর যখন মিসেস হোম আর যখন মিসেস হোম মেকার আসে, ঠিক আছে, তখন নাসর বান্দা আপু, ঠিক আছে, ডিসকাউন্ট নেওয়া যায় না।
কিচেন আইটেমে তাই। আচ্ছা
আর এই ধারাবাহিকতা আজকে রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা,
আচ্ছা, এটা বলি আমি, এটা রেগুলার প্রাইস হচ্ছে আমার হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো,
চোদ্দ হাজার পাঁচশো ছাব্বিশ ইঞ্চি
ছাব্বিশ ইঞ্চি, আজকে যেটা থাকবে দুই হাজার টাকা ক্যাশব্যাক,
মাত্র, তাহলে পড়বে বারো হাজার, বারো হাজার পাঁচশো ফ্ল্যাট।
বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
চমৎকার।
তারপর একটা, এটা রেগুলার প্রাইস।
এটা কিন্তু শীটের একটা প্রোডাক্ট, লাইফ টাইম ইউজের একটা প্রোডাক্ট।
আর একটা কথা বলি, ঠিক আছে, এটা এটা কিন্তু চোদ্দ হাজার পাঁচশো। অনেকে মনে আরে এত দাম, একটা সিং, এটা সিঙ্কের আপনি আমরা বাসা যে এসকেবি এসকেবির সিং বিক্রি করি না, আমরা সিং কিনি না।
আমি সেইটাই বললাম যে হ্যাঁ আট দশ হাজার
এটা দেখেন চারটা সিং, চারটা সিং লাগছে এখানে, চারটা সিঙ্কের কাজ একটা দিয়ে করছে, চারটা সিঙ্ক সব ব্যবহার করছে তারা। এখানে শেষ না, সিঙ্কের যে শীটটা, এবার বাকি দিলাম আপনার অ্যাঙ্গেলটা, এরপরে বাকি রডটা আমি বাদে দিলাম, ঠিক আছে।
মানে শীট, তারপরে যে অ্যাঙ্গেল গুলো, হ্যাঁ ওইটাই বললাম। হুম, হিউজ কাজ হয়েছে এখানে।
মানে তারা এটা বানাইতে চাই নাই, কারণ যারা কমার্শিয়াল তারা ইউজ করে এক একটা দেড় লাখ দুই লাখ টাকা বিক্রি করে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আমাদের কিচেনে মামুনদের দেড় লাখ দুই লাখ টাকা বাজেট থাকে না, তো ফাইট অ্যাকচুয়ালি এটা ফাইট করে বানাইতে হয়।
হুম, বাট এই প্রোডাক্টটা আসলে করা হচ্ছে গিয়ে অ্যাকচুয়ালি মানুষের দৃষ্টি আকর্ষণ করা বা একটা ভালো জিনিস।
এটা সঠিক কথা বলছেন, দৃষ্টি আকর্ষণ।
হুম,
এটা যে কিনবে, ঠিক আছে, তার বাসা থেকে এমনি দুই তিনটা এমনি অর্ডার আসবে, এতটুকু আমরা ইনশিওর করতে পারি।
হ্যাঁ, এবং এসকেবির অন্য প্রোডাক্টের প্রতিও তাদের আগ্রহ বেড়ে যাবে।
আচ্ছা, প্রাইস বললাম, রেগুলার প্রাইস এটা হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো, আজকে দুই হাজার টাকা ক্যাশব্যাক, বারো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
পরেরটা সবাই জানে, ঠিক আছে, বত্রিশটা, বত্রিশ ইঞ্চিটা মিডিয়ামটা, ভাই সবার জায়গায় কিন্তু সিমিলার না।
হ্যাঁ, বত্রিশ ইঞ্চি। হ্যাঁ হ্যাঁ
আমরা একটু আবার একটা কথা বলছে যে আমরা বারা বাসা থাকি, কেউ চাইলেও ক্যাবিনেট করতে পারি না, ঠিক আছে। এটা কিন্তু রেগুলার প্রাইস ষোলো হাজার সাতশো, এটা আপনার বাইশশো টাকা ক্যাশব্যাক থাকবে, বাইশশো।
হ্যাঁ, হুম, বাইশশো, ষোলো হাজার পাঁচশো।
এটা দুই হাজার দিচ্ছি, এটা একটু মানে ভাই আমি যদি অনেক দুশো বেশিও চাই, আমি যদি কত থ্রো করি, এটা রাখবো বাইশশো টাকা ক্যাশব্যাক দিয়ে চোদ্দ হাজার পাঁচশো।
হ্যাঁ আচ্ছা,
এখন চোদ্দ হাজার সাতশো বললে কোনো কাস্টমার আগে বলবে না যে ভাই দুশো টাকা দিবেও না, বাট আগে থাকতেই চাইলে দিয়ে দুশো টাকা,
ওই দুইশো টাকা। হ্যাঁ হ্যাঁ, ষোলো হাজার সাতশোটা বাইশশো টাকা ডিসকাউন্টে চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো। আবার এটা বললেন যে বাইশশো টাকা ডিসকাউন্ট, এটা সিমিলার আছে।
আচ্ছা না, ওইটা দুই হাজার। আচ্ছা, অ্যান্ড ফাইনালি ছত্রিশ।
আচ্ছা, তারপরে সবচেয়ে বড়টা, যাদের ভাই ফাইনালি ছত্রিশ, যাদের বড় জায়গা আছে কিচেনের যাদের সমস্যা নাই, আমি তাদের থ্রো করবো যে আপনার ছোট বড় কেনার দরকারও নাই।
হ্যাঁ, আপনি এইটাই নেন।
আপনি যদি জায়গা থাকে, যে আমরা কিচেনের জায়গা যদি থাকে, তাহলে আপনি অবশ্যই বড়টা নিয়েন, কারণ এটা
হ্যাঁ, এবং এটা হয় কি, আপনি রান্না করা হাঁড়ি যেমন রাখবেন, আবার রান্না ছাড়া হাঁড়ি একটা ওই যে গুছিয়ে রাখি না আমরা, একটা ঢাকনা সরিয়ে একটার মধ্যে ঢুকে আর একটা অনেকগুলো একসাথে রাখতে পারবেন।
আপনি হাড়ি পাতিল যে কথাটা আপু বলছে, ঠিক আছে, যেমন আমার তো স্পেস, এটা তো অনেক স্পেস, আমার মনে করেন এটার উল্টাই এটার মধ্যে আর একটা দিলাম, আমার যদি জায়গা থাকে, আমরা সুকেজে শাখায় রাখি, অনেক কিছু জায়গা রাখি না, আমি এটাকে গুছাই না, ঠিক আছে, এখানে রাখলাম।
হ্যাঁ, গুছিয়ে রাখা অনেক হাঁড়ি পাতিল একসাথে। হুম, একসাথে তিন চারটা রাখতে পারবেন। হ্যাঁ হ্যাঁ,
দেখেন তিনটা হাড়ি আমি এক জায়গায় তিনটা আমি রেখে দিচ্ছি, আপনি গুছাই আপনি নিচেরটা, আপনি নিচেরটা স্টোরেজ করেন, নিচেরটা স্টোরেজ করেন, তাও আপনি করতে পারবেন।
তাহলে দেখেন কত কিছু রাখতে পারলেন, তাহলে আপনার জায়গা কত বেঁচে যায়। হুম, মানে একটা শেলফে আপনি হাঁড়ি পাতিল গুছিয়ে রাখেন, আর অন্য একটার মধ্যে রান্নাটা রাখেন, আর একটার মধ্যে ডিব্বা টিব্বা রাখেন, এরকম করেন।
ভাই দুইটার মধ্যে রান্না রেখে শেষ করতে পারবে না, ঠিক আছে।
হ্যাঁ, একদিনে আসলে ছয় সাত পদের রান্না খুব কম বাসায় হয়, গেস্ট আসলে ডিফারেন্ট থিং, আমরা নর্মালি তিন চার পদ সেটাই অনেক আলহামদুলিল্লাহ, সময়েরও তো অভাব।
আর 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 কথা আছে, এখানে জায়গা আছে। আপনি বাসায় কি বড় বড়, আমি যে বড় পাতিলগুলা ডিসপ্লে দিছি, আপনি এত বড় পাতিলে রানবেন না।
হ্যাঁ, এত বড় পাতিল তো এভরিডে ইউজ হয় না।
আপনি এই এটা পাঁচ লিটার, এটার মধ্যে রানবেন না।
হ্যাঁ হ্যাঁ হুম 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 না, একই সাইজের তো সবগুলো না, ভাতের এক।
যদি এখানে আমি এটা সরাই, ষোলোটা আমার সামনে আছে, এখানে আছে, এখানে আরেকটা জায়গা আছে, চারটা পাতিল আমি অনায়াসে রাখতে পারছি। সব পাতিল কি এত বড় থাকবে বাসায়? প্রশ্নই ওঠে না। তাহলে আপনি চারটা রাখতে পারবেন, এক স্পেসে আপনার হয়ে যাবে।
ইয়েস,
যদি ছোটটাও যদি কিনেন, আর বড়টা কিনলে বলাই বাহুল্য।
আচ্ছা, তাহলে এই ছত্রিশটা কত ভাই?
ছত্রিশটা রেগুলার প্রাইস হচ্ছে আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো।
আর আপনি রাখছেন কত?
এটাও দুই হাজার টাকা ক্যাশব্যাক থাকবে, ঠিক আছে, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো।
এটা হচ্ছে মাত্র ষোলো হাজার পাঁচশো ছত্রিশ ইঞ্চি।
আপু ইঞ্চেস। আরেকটা কথা বলি, এটা কিনবেন, এটা আপনি কিনছেন না টাকাটা দিয়ে ষোলো হাজার পাঁচশো, আপনি টাকা দিয়ে কোনো প্রোডাক্ট কিনেন নাই, আপনার টাকা তার টাকাই নিয়ে গেছে, টাকা দিয়ে নিয়ে গেছেন।
হ্যাঁ বলেন। হ্যাঁ, সম্পদ, সম্পদ কিনছেন।
মনে করবেন যে টাকা দিয়ে র্যাক কিনলাম, না, টাকা দিয়ে র্যাক কিনে নাই, টাকা দিয়ে আবার টাকা পকেটে করে নিয়ে গেছেন।
আচ্ছা, মানে এটা ওয়েস্টেজেরও দাম আছে।
এটা মানে এটা কি, এটা মনে করেন ডাস্ট।
এই একটা প্রোডাক্ট হয়তোবা, মানে আমি কোনোটাকে ছোট বড় করছি না, হয়তোবা আমরা এমন অনেক প্রোডাক্ট বাজার থেকে কিনি যেটা কিন্তু একটা সময় পরে ওয়েস্টেজ হয়ে যায়, বাট এইটা যদি আপনার ওয়েস্টেজ ম্যাটেরিয়ালও আপনি বিক্রি করেন তাও সেটার একটা ভ্যালু আছে।
আপনি পাঁচ বছর পরে আমার কাছে কেজি হিসেবেও বেচলে এর চেয়ে বেশি দামে বেচতে পারবেন, কারণ এটা শীটের হিসাব।
হ্যাঁ, তো এখন বলেন আপনার এই হ্যাঁ ফার্নিচারে ওদের শিট একটাই,
এসএস, এটা pure three zero four grade S S, তাও আবার, কারণ ওরা কিন্তু SKB three জিরো এসিস মানে SKB থ্রি জিরো ফোর ছাড়া করেই না, ওরা এটাই মেনটেন করে।
হুম, কারণ ওদের কথা হয়েছে আমরা বেস্ট কোয়ালিটির ইয়া দিব এবং ওদের টার্গেট অডিয়েন্সই তো অন্যরকম।
আর
আচ্ছা, এখন বলেন তো স্যার, আপনার এই প্রোডাক্টগুলো, সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমরা যারা অনলাইনে কিনবো,
পাশে একটা প্রোডাক্ট আছে এসকেবি, ঠিক আছে, যেটা এটা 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 কেন রাখছি এটা আমি কিন্তু আমার আমার সব ভিডিওতে এটা থাকে, এটা জাস্ট একটু ডেমো রাখছি।
হ্যাঁ এই এটা রিলেটেড আসলে এটা, হ্যাঁ থাকে।
অনেকে দেখা গেছে এটা নিলাম না, না নিলাম জায়গা নাই, ঠিক আছে, তাহলে আপনার জন্য একটা ছোট সলিউশন আছে।
আর হ্যাঁ এই এতগুলা বা এই বড় জায়গাই নেই, তারা কি করবে? হ্যাঁ বলেন।
দেখেন এটা আজকে একটা হাড়ি স্ট্যান্ড, যেটার মধ্যে একটু ভেরিয়েশন আছে, যেমন আমি বড় পাতিলের জন্য বড় থাক, আরো বড় পাতিলের জন্য বড় থাক।
হুম, হ্যাঁ আরো বড় কড়াই, হ্যাঁ মাল্টি প্যান কড়াই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন এখানে কি আমি বড় পাতিল একটা ই রাখলে একটা ফ্রাই প্যান মাল্টি প্যানটা রাখেন এখানে, ঠিক আছে, রাখা যায়। দেখেন ছোট ছোট ফ্রাই প্যানটা আমরা রাখতে পারতাছি। এই ফ্রাই প্যানটা যদি আমি বড়টার মধ্যে রাখি তাহলে একটু একটু অড লাগে, কতগুলো জায়গা নষ্ট হচ্ছে।
তাহলে তো জায়গা নষ্ট হবে। হ্যাঁ এই যে, হ্যাঁ বুঝে শুনে দিছে।
ওরা মানে প্রতিটা স্টেপ ভাগ করে দিচ্ছে, ভাগ করে দিচ্ছে।
হ্যাঁ, তো হাড়ি স্ট্যান্ডটা কত রাখবেন আজকে
এটা এর রেগুলার প্রাইস তো এটা হচ্ছে তিন হাজার দুইশো টাকা, এটা সাতশো টাকা ক্যাশব্যাক থাকবে, অনলি পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো টাকা।
আজকের জন্য? পঁচিশশো, ফাইন। তো আমরা কিভাবে অর্ডারটা প্লেস করে অর্ডারটা মানে প্রোডাক্ট কিনবো?
প্রথমত যারা সরাসরি আমার শপ ভিজিট করতে চান, যে না রাসেল ভাই শপে যাই, ভাইয়ের সাথে কথা বলি, দুই কাপ চা খেয়ে প্রোডাক্ট নিয়ে আসি।
হুম হুম
আচ্ছা, সরাসরি শপে আসবেন, ঢাকার নিউ মার্কেট আসবেন, এসে কাঁচা বাজারের ঠিক পিছনে দেখবেন একটা সতেরোতলা বিল্ডিং, এটার নাম হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, অনেকে বিশ্বাস বিল্ডার্সও বলে। এটা নিচতলায় পঞ্চান্ন নম্বর শপ হচ্ছে জারাস কিচেন।
হুম
এখানে আসলে তো আমাদের পাবেনই, দুইটা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে।
হুম
তারপরেও যদি না চিনেন আমাদের ফোন কল দিবেন, আমরা সরাসরি শপে নিয়ে আসবো।
ওকে, হুম,
ঢাকা বসে যারা অর্ডার করবেন কিচ্ছু করা লাগবে না, জাস্ট ফোন কল দিয়ে অ্যাড্রেসটা দিয়ে দিবেন, বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো, শুধু ডেলিভারি চার্জটা যোগ হবে, কারণ এত বড় প্রোডাক্ট তো, ঠিক আছে।
বাসায় গিয়ে টাকা, হুম, ইয়েস, হ্যাঁ স্বাভাবিক, এটা অনেক ওয়েট, হ্যাঁ
এটা কিন্তু এইভাবে যাবে না, এইভাবে আপনি যদি বলেন যে না আমার ফিটিং করে ভ্যানে দেন, ঢাকার ভিতরে ফিটিং করে ভ্যানে দিয়ে পাঠানো যাবে, ডেলিভারি চার্জটা যেহেতু আপনি বের করবেন, আমার সমস্যা নেই, আপনি কিভাবে নেবেন।
হুম হুম হ্যাঁ, আর
ঢাকার বাইরে গেলে অবশ্যই এটা আনবক্সে যাবে। কিভাবে যাবে একটু যদি এই চারটা আছে না, এই চারটা একটা শিটে একটা বক্সের শিটে যাবে, আর পায়াগুলা চারটা মানে পায়া একটা চিকন একটা লম্বা বক্স, দুইটা বক্সে যাবে।
হ্যাঁ, একটা একটা বক্স হবে আর পায়াগুলা, হ্যাঁ একটা বক্সে হবে। হ্যাঁ, অত মানে অত বিশাল কোনো প্যাকেজিং হবে না।
আচ্ছা, ঢাকার বাইরে যারা অর্ডার করবেন, প্রবাস থেকে যে সমস্ত বাইরে থেকে যে আমি লং লাস্টিং একটা জিনিস ব্যবহার করতে চাই, এসকেবির ক্যাবিনেটটা নিতে চাই, ন্যূনতম এক হাজার টাকা।
হুম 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 হুম
ভাই আমি এত বড় প্রোডাক্ট দুই হাজার টাকা নিচে কোনোদিনও মানতাম না।
হুম
আর আপুটা যখন আসে অ্যাডভান্স চাইতেই মন চায় না, ঠিক আছে, এক হাজার টাকা অ্যাডভান্স করবেন।
হুম বাট ন্যূনতম এটা নিতে হয়, ভাইয়ারা বাধ্য।
এটা এটা কেন নেই? কারণ একটা সিওডি মানি, ঠিক আছে ভাই।
হ্যাঁ,
আপনারা যেমন অনলাইনে অর্ডার করতে এখন ভয় পান, ঠিক আছে, অনেক ফ্যাক বেড়ে গেছে, আমরাও ভয় পাই, আমরাও ভয় পাই, ঠিক আছে।
হুম, ভাইয়ারাও কিন্তু পাঠাইতে ভয় পায়।
আচ্ছা
আচ্ছা, আমাদের একটা সহজ কথা কি, আমরা ভিডিওতে দাম কখনো ইয়াতে লিখে দেই না, ভিডিওর মাঝখানে মাঝখানে দোকানের অ্যাড্রেসটা দেখাইতে থাকি, আর দামটা অলওয়েজ মুখে বলে দেই।
হ্যাঁ,
তো এই বিষয়গুলো না একটু মিলাই নেবেন। এরপরও যদি মনে হয় যে না সবই বুঝলাম, দরকার হইলে আপনারা একটু ভিডিও কল দিয়ে রাসেল ভাই, রাসেল ভাইয়ের দোকানের আশপাশ এই জিনিসগুলো দেখে শুনে বুঝে তারপর অর্ডার করেন।
একটা ভিডিও কল দিবেন। আচ্ছা, ঢাকার বাইরেটা বলে দিই আবার, ন্যূনতম এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবেন, প্রোডাক্টটা কুরিয়ারে ছেড়ে দিব।
হুম,
বাকি যে টাকাটা ডিউ থাকবে রাইডার আপনার বাসায় যাবে, সবকিছু ঠিক আছে কিনা দেখবেন, স্ক্রু নাটগুলো সব ঠিক আছে কিনা দেখবেন, তারপরে বাকি টাকা ডেলিভারি চার্জ সহ রাইডারকে বাকি টাকা পেমেন্ট করবেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ রাসেল ভাই, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।